রায়পুরায় ট্রেনে কাটা পড়ে ৬ জনের মৃত্যু। ঢাকা সিলেট চট্টগ্রাম রেলপথে ট্রেনে কাটা পড়ে ৬ যুবকের মৃত্যু হয়েছে। রবিবার বেলা ১১টা ৫০ মিনিটে নরসিংদীর রায়পুরা পৌর শহরের শ্রীরামপুর রেলগেট এলাকায় ট্রেনে কাটা পড়ে একজনের মৃত্যু হয়। এর আগে রবিবার ভোরে উপজেলার কমলপুর ট্রেনে কাটা পড়ে আরও ৫ জনের মৃত্যু হয়। এ নিয়ে দুটি পৃথক দুর্ঘটনায় ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন নরসিংদী রেলওয়ে পুলিশের ইনচার্জ উপপরিদর্শক মোহাম্মদ শহীদুল্লাহ।
পুলিশ এবং রেল পুলিশ আসছে, এরকম ৫ জন অজ্ঞাত ব্যক্তির লাশ রেল লাইনে এবং রেল লাইনের পাশে পড়ে রয়েছে।
হুম।
তো ঘটনার সংবাদ পেয়ে এসে আমরা পরিচয় শনাক্তের চেষ্টা করি। তো এখনও পরিচয় শনাক্ত হয় নাই। আমরা ঘটনাটা যেহেতু ৫ জন মানুষের মৃত্যু, আমরা গুরুত্বের সহিত খতিয়ে দেখব। আর আমরা ইতিমধ্যে পিবিআইকে খবর দিয়েছি ঘটনা শনাক্ত করার জন্য তথ্য প্রযুক্তি সহ।
আসলে এটি কি এরকম যে ট্রেনে কাটা পড়ে মারা গেছে, নাকি কোনো হত্যাকাণ্ড সংঘটিতের পর ট্রেন লাইনে লাশ ফেলে দিয়েছে?
আমাদের ধারণা মতে এটা ট্রেনে কাটা পড়ে গেছে। আমরা অলরেডি রেল পুলিশ।
প্রত্যক্ষদর্শীরা জানান, অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তি রেল লাইনের উপর উঠে শুয়ে পড়েন। ওই সময় ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে তার দেহ বিচ্ছিন্ন হয়ে যায়। চেহারা বিকৃত হওয়ায় নিহত ওই ব্যক্তিকে কেউ শনাক্ত করতে পারেনি। খবর পেয়ে লাশ উদ্ধারে কাজ করছেন নরসিংদী রেলওয়ে পুলিশ সদস্যরা। এদিকে একই দিনে ভোরে উপজেলার কমলপুরে চিটাগাং মেইলের নিচে কাটা পড়ে অজ্ঞাত পরিচয় ৫ জন নিহত হয়। তাদের বয়স ১৮ থেকে ২৫ বছর। পৃথক দুটি দুর্ঘটনায় এ নিয়ে ৬ জনের মৃত্যু হয়েছে। নিহতদের লাশ শনাক্তে পুলিশ কাজ করছে বলে জানান সহকারী police super Raipura circle Afsan Al Alam.